ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন মেহেরপুর সরকারি কলেজ, আর এটা হচ্ছে সূর্যমুখী ফুল বাগান। অনেকদিন পর এই যে কলেজে আসলাম। আজকে আসার একটা উদ্দেশ্য আছে। আজকে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের আজকে ডিপার্টমেন্টের ইফতারের আয়োজন। আমরা আপাতত যে কয়জন আছি সে কয়জন, আর আমাদের যে ডিপার্টমেন্ট ওই যে দু হাজার সতেরো আঠারো সেশনের ছেলেপেলেগুলো আছে, আর আর কিছু ছোটো ভাইরা আছে, তাদেরকে নিয়ে আমাদের আজকে আইটেম, যেহেতু রমজান মাস।
ওরে ছবিটা কোটের মোড়ে না ছবি বহুত ছবি, চলো ওইদিকে যাও, ওইদিকে ছবি দারুণ ছবি হবে।
আর এটা হচ্ছে আপনার সূর্যমুখী বাগান সাথে আছে। তো আগে এইগুলো জায়গা আপাতত বলতে গেলে আজ দীর্ঘ এক থেকে দেড় বছর আগে এই জায়গাগুলো দেখাচ্ছি পড়ে থাকতো, কোনো আপাতত কোনো চাষবাস হতো না।
ছবিগুলো হোয়াটসঅ্যাপে মারতে হবে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ অ্যাড আছে।
এখন দেখা যাচ্ছে এগুলো সূর্যমুখী চাষ হচ্ছে, তারপরে পেছনগুলো পড়ে থাকতো, পেছনগুলো তো দেখা যাচ্ছে এখন আপাতত অনেক চাষাবাদ করা হচ্ছে। তো আমাদের ডিপার্টমেন্টের পোলাপানগুলো দেখেন কি হারে ছবি তুলছে সব, ওই যে ছবি তোলায় ব্যস্ত জাহাঙ্গীর, আওয়াল, এরা প্রচণ্ড ছবি তোলায় ব্যস্ত, আর অথচ আমি ভিডিও নিয়ে ব্যস্ত।
জাহাঙ্গীর ভাই ছবি বিক্রি করে তো, জাহাঙ্গীর ভাই ছবি যা তুলিছি আমি জীবনে এক মাসে যে পরিমাণ ছবি উঠে জাহাঙ্গীর ভাই সব হারিয়ে ফেলেছে।
জীবনে প্রচুর ছবি তুলতে হবে। আর অবশ্য দেখতে পাচ্ছেন আমার পিছনে ডিপার্টমেন্ট আছে, ইসলামের ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, দর্শন আছে।
দেখাতে যান দেখে আমরা খুব যাবো দেখি এবার এই চশমা বাজাতে নিয়ে
তো আসলে কথা বলতে গেলে দীর্ঘ পাঁচটা থেকে ছয়টা বছর এই কলেজে জীবন কাটিয়েছি এই রোডে।
যা রোদে ছাড়া পড়ে পড়ে
আপাতত এই স্থানগুলোতে অনেক জিনিস মানে আপনার মায়া ছড়িয়ে আছে।
এটা ফুল করে তুলেন দিন এটা। হ্যাঁ,
আসলে এগুলো ভুলে থাকা খুবই কঠিন, আর মায়া তো ত্যাগ করা অনেকবারই একেবারেই কঠিন।
হাত নামে দিয়ে তুলবে।
তো সব কিছুর উপর মায়া তো লেগে থাকে। তবে একটা আপনাদের কথা বলি, যারা স্কুল কলেজে এসে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ান, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কিছু আমার বাংলা বয়ান। এই বাংলা বয়ানটা যদি ভালোভাবে শুনতে পারেন তো অবশ্যই আপনাদের জীবনটা অনেক অনেক মানে সহজ হবে। যদি আপনার কিছু পছন্দ হয়ে থাকে, হয়তো পোশাক আশাক বা নারী, তো যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে প্রস্তাব দেবেন নারী হলে, আর পোশাক আশাক হলে তো পছন্দ একবারে কিনে ফেলবেন।
এই ক্যামেরাম্যান সেকেন্ড জাহাঙ্গীর ভাই,
তো একটা আপনাদের কথা বলে এটা মাথায় রাখবেন, আপনি যদি কারোর সাথে রিলেশনে জড়িয়ে থাকেন তাহলে আপনার জীবন কতটুকু না সাকসেস হবে এটা আমি আপনাকে হয়তো সেভাবে ক্লিয়ারভাবে বলতে পারবো না। তো এতটুকু আপনাদের বলে রাখি, এটা মাথায় রাখবেন, যদি আপনি পড়াশোনার ক্যারিয়ার তৈরি করার সময় যে রিলেশনে জড়িয়ে থাকেন তাহলে আপনার রিলেশন ক্যারিয়ার ধ্বংস, একেবারে ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে।
হাত
তারপর আপনার কোনো কিছুতে মন বসবে না, আপনার লাইফে কোনো কিছু গুছাতে পারবেন না, না পারবেন নিজের ক্যারিয়ার তৈরি করতে, না পারবেন নিজের নিজের জীবনকে সেভাবে গুছাতে। ওই সময় যদি আপনার ব্রেকআপ হয়ে যায় তাহলে আপনি কি করবেন?
আমি বেরিয়ে পড়েছি। হ্যাঁ, এই যে ছবিগুলো জেনে জাহাঙ্গীর জাহাঙ্গীর
দেখা যাচ্ছে ব্রেকআপ হয়ে গেলে আপনার দেখা যাচ্ছে অনেক ডিপ্রেশন, টেনশন, হতাশা, দুর্দশার মধ্যে পড়ে যাবেন, তাহলে তখন আপনার তো জীবন তো একেবারে শেষ। তো রিলেশন না করে ক্যারিয়ার নিয়ে চিন্তা করুন, টাকা ইনকাম করুন, জীবনে অনেক টাকা থাকলে নারীর অভাব নেই। আজ দেখেন কি পরিমাণ সব ফটোশ্যুট নিয়ে ব্যস্ত, আর আমি হচ্ছে ক্যামেরা নিয়ে আমার ভিডিও নিয়ে ব্যস্ত। আশা করি আমার ভিডিও ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আর নিয়মিত আমাদের ব্লগ ভিডিও দেখতে অবশ্যই আমার ফেসবুক আইডি এবং পেজগুলো ফলো করবেন।
ওরে আল্লাহ, পুরো নায়ক মা লক্ষ্মী আমার বাপ।
ধন্যবাদ।